এই সময় গাছ রিপোর্ট করতে গেলে বেশি খাবার দাবার দিয়ে গাছকে রিপোর্ট করা যাবে না এবং বেশি শেকড়ও কাটা যাবে না। পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই বুঝতে পারবেন আমি কিভাবে এটাকে রিপোর্ট করলাম। দেখুন বন্ধুরা, আমি এই জবা গাছটা রিপোর্ট করেছি। রিপোর্ট করার পর দেখুন পাতা হলুদও হয়নি, পাতা ছোটও হয়ে যায়নি। এই সমস্যা কিন্তু আমি কোনোদিন পড়িনি। আমি যে পদ্ধতিতে রিপোর্ট করব আপনারা সেইভাবে করে দেখুন, আশা করি ফল পাবেন। এটা হচ্ছে হিউমিকের গুঁড়ো। এই দেখুন অল্প করে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে জল দিয়ে দেব। যদি কারোর কাছে হিউমিকের গুঁড়ো না থাকে, যদি বাড়িতে অ্যালোভেরা থাকে, সেটাকে চটকে গাছের গোড়ায় দিয়ে দেবেন, সেটাও কিন্তু খুব ভালো মানে কাজ হবে এবং আপনারা অ্যালোভেরা কিন্তু গাছে স্প্রেও করতে পারেন, গাছ কিন্তু খুব ভালো থাকবে। এইভাবে করুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? আজকে জবা গাছে রিপোর্ট করে দেখাবো কিভাবে করছি দেখুন। আরও একবার শুভ নববর্ষের শুভেচ্ছা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সারাটা বছর সবার খুব ভালো যাক। আমরা যেন সবুজের সঙ্গে থাকতে পারি, যে যেটা ভালোবাসুন সেটাই করুন। আমি কোন পদ্ধতিতে রিপোর্ট করছি, পাতা কুঁকড়ে যায়, হলুদ হয়ে যায়, আমি যেভাবে করছি সেভাবে করুন, এই সমস্যাগুলো হবে না আশা করি। চলুন মাটিটা কিভাবে তৈরি করছি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। সহজভাবে বন্ধুরা গাছ করুন, তাহলে কিন্তু গাছে কোনো সমস্যা হবে না। আমি যেভাবে গাছ করি আমি কিন্তু গাছের সমস্যা পড়িনি। চলুন আগে মাটিটাকে ভালো করে দেখে নিই। এই দেখুন, প্রথমেই নিয়েছি একটুখানি চুন, চুন নিয়ে নিয়েছি। এটা বাগানের নতুন মাটি, আর এটা হচ্ছে যে পুরনো যে আমরা গাছ লাগাই সেই মাটি, গোবর সার, আর একটুখানি আমি ফসফেট নিয়েছি। অনেকেই ফসফেট দিতে ভয় পান, আমি কিন্তু অল্প করে দিই, আমি কিন্তু কোনো সমস্যায় পড়ি না। আর লাগছে ফাঙ্গিসাইড, লাগছে সাপ ফাঙ্গিসাইড নিয়ে নিয়েছি, রুটিন হরমোন নিয়ে নিয়েছি। এটা এক লিটার জলে গুলে প্রথমেই আমি এটাকে রেখে দেব। এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা মাটিটাকে। মাটিটাকে মাখিয়ে নেওয়ার পর দেখুন, প্রথমেই আপনারা যখন নার্সারি থেকে গাছ আনবেন, গাছ নিয়ে এসে প্লাস্টিক টবে দেবেন না, মাটির টবে দেবেন, কারণ সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়গুলো থাকে, বাতাস চলাচল করতে পারে না প্লাস্টিক টবেতে, তাই গাছটা মারাও যেতে পারে। আর এই প্লাস্টিক টবেতে এখন গাছ বসালে অসুবিধা নেই। ছোট ছোট এরকম আমি কিছু ছিদ্র করে নিয়েছি, এর মধ্যে এবার খোলাম দিয়ে যে ছিদ্রগুলো আছে তার মধ্যে দিয়ে দেবো এবং ছোট ছোট পাথর আছে সেইগুলো দিয়ে দেব। মাটিটাকে দিয়ে আস্তে আস্তে মাটিটাকে দিয়ে চেপে চেপে দেবো বন্ধুরা। এই সময় খাবার হিসাবে আমরা যে ঘুঁটে বা পুরনো যে গোবর সার থাকে সেটা কিন্তু আমরা দিতে পারি। আজকে ধরুন গোবর সার বা ঘুঁটেটাকে ভিজিয়ে রাখলাম, কালকে কিন্তু পাতলা করে প্রত্যেকটা গাছে কিন্তু দিয়ে দেবো। শুধু জবা গাছে কেন, প্রত্যেকটা গাছেই দেয়া যায় এবং ওটা স্প্রেও করা যায়। আমরা যে ভাতের ফ্যান উপর দিই সেই ফ্যানটাকেও রেখে দিয়ে পাতলা করে দিয়ে দিন, এই সময় খোল দেবেন না। আর যাদের গাছে ধরুন ফুল আসছে না, আপনারা কিন্তু একটু যদি মানে রাসায়নিক দিতে চান তাহলে ধার দিয়ে পটাশ দিয়ে দিন, গাছে ফুল এসে যাবে। একটু বোরন দিলেও ভালো, কিন্তু অতিরিক্ত গরম তো আমি বলবো বোরনটা দেবেন না, একটু পটাশ দিন। আর যারা অর্গানিকভাবে করবেন, কলার খোলা ভিজিয়েও দিতে পারেন বা শুকনো করে সেটাকে গুঁড়ো করেও গাছের মধ্যে দিয়ে দেবেন, ভালো হবে। এই দেখুন, এটাকে অবশ্যই চেপে চেপে দেবেন। হুম হ্যাঁ, আর কিন্তু আমার মাটি দিতে লাগবে না। এবার দেখুন বন্ধুরা, আমি শেকড়টাকে কিরমভাবে কেটে নিয়েছি, অল্প করেই কেটেছি। আর ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন ওইটা দিয়ে আমি খুঁড়ে খুঁড়ে কেটেছি, এমনি কেটে নিইনি। আর এটা ফাঙ্গিসাইড আর রুটিন হরমোন যেটা ছিল সেটা গুলে রেখেছিলাম, সেটা স্প্রে করেছি। আপনারাও অবশ্যই করে দেবেন, দেখবেন খুব ভালো হবে। এবার এটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মাটি দিয়ে ভালো করে এটাকে ভর্তি করে দেব। মিলিবাগ লাগে, আমি এর আগেও বলেছি, মিলিবাগের ক্ষেত্রে আমি বলবো যে লাগুক আর না লাগুক, আপনার রুগারের সঙ্গে একতারা মিশিয়ে স্প্রে করুন, গাছ কিন্তু খুব ভালো থাকবে। একবার মাসে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, কীটনাশক আপনারা ঘুরিয়ে ফিরিয়ে দেবেন। আর নিম খোলটা আমি ব্যবহার করিনি, কারণ হচ্ছে আপনারা ব্যবহার করবেন। আমার উঠোনে একটি নিম গাছ আছে, আমি সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে আপনারা কিন্তু গাছ করুন, সহজভাবে গাছ করুন। আমি কিন্তু এত বছর গাছ করছি, আমি এই সমস্যায় পড়িনি, ছোট হয়ে যায় পাতা, হলুদ হয়ে যায়, এই সমস্যাটা কিন্তু আমি পড়িনি। এই দেখুন, এইভাবে মাটিটাকে দিয়ে নেবেন, দিয়ে এই যে গ্যাপটা রেখেছি, এই গ্যাপটা কিন্তু আপনারাও রাখবেন, দুই ইঞ্চি মতো রাখবেন, কারণ জলটা আমাদেরকে দিতে হবে, নিচে পর্যন্ত না হলে জল যাবে না। এরপর আমরা খাবার দেব। খাবারটা এক দেড় মাস পরে কিন্তু আমরা খাবার দিতে পারি। হুম, এই যেও দেখুন, আমি গুলে রেখেছিলাম, খানিকটা স্প্রে করেছি শিকড়েতে, আর এই জলটাই কিন্তু আবার ঢেলে দেবো। এটা কিন্তু অবশ্যই করবেন, এটা কিন্তু গাছের জন্য খুব ভালো। যদি কিছু না থাকে, বললাম অ্যালোভেরা জলে গুলেও কিন্তু এর মধ্যে ঢেলে দেবেন, তাহলে ভালো থাকবে। এটাকে আমি সাত দিন একটা ছায়া জায়গার মধ্যে রেখে দেব। রেখে দেওয়ার পর আর আপনারা এক দেড় মাস পরে কিন্তু ওই সাইড দিয়ে একটুখানি খাবার দিয়ে দিতে পারেন। দুবেলা গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে দিন, অতিরিক্ত গরম, গাছ কিন্তু খুব ভালো থাকবে। পরবর্তী ক্ষেত্রে কি হচ্ছে সে গাছের আপডেট কিন্তু আমি দেব আপনাদেরকে। হুম, প্রথমে আমি দেখিয়ে দিয়েছি যে গাছের কিন্তু রিপোর্ট করার পর কিন্তু ওটা, তারপর আমি আমার কাছে হিউমিকটা ছিল না, আমি তারপর হিউমিকটা দিয়েছি। ছোট্ট ছোট্ট টিপসগুলো বন্ধুরা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং কিছু জানার থাকলে কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।